আজ আমি অনেক বেশি খুশি, কেন বলো তো? Google AdSense থেকে আমাকে একটা লেটার দেওয়া হয়েছে, যেটা অনেকের খুব খুব ইচ্ছা থাকে যে আমার লেটারটা কবে আসবে। ফাইনালি আমি হাতে পাইছি। এর আগে আমার আরও আগে পাওয়ার কথা ছিল, কিন্তু আমার নিজের একটু ভুলের কারণে আমার এই লেটারটা আমার হাতে পৌঁছাইতে একটু লেট হয়েছে। তো যারা ইউটিউবে কাজ করতে চান তারা ভুল করবেন না, আপনারা সবাই নিজের ঠিকানাটা ঠিকমতো দিবেন। এবং এই যে লেটারটা, এই লেটারের মধ্যে একটা পিনকোড আছে। এই পিনকোডটা ছাড়া আপনি কখনোই আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন না, যেটা আমিও পারি নাই। আমার সব কিছু ফিল আপ হওয়ার পরেও আমি অ্যাড্রেসটা ভেরিফিকেশন করতে পারতেছিলাম না। তো ফাইনালি আমার এই Google AdSense থেকে লেটারটা আমি হাতে পাইছি। তো এখন আমি অ্যাড্রেস অলরেডি ভেরিফিকেশন করে ফেলছি, এটা কিন্তু খোলা। তারপরে আমার মনে হলো যে সবাইকে জানাই, কারণ এটা আমার একটা গুড নিউজ। তো গুড নিউজ সবাইকে শেয়ার করা খুব ভালো। এই যে দেখো Google AdSense, এটার জন্য আমি এতদিন ওয়েট করছি। হ্যাঁ, আমার আজকে এত ভালো লাগতেছে তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন সবার এটা একটা স্বপ্ন থাকে যে কবে পাবো, কবে ইউটিউব থেকে আর্নিং করতে পারবো। এটা পাওয়ার পরেই মোটামুটি আপনার আর্নিং প্রসেস শুরু। হ্যাঁ, সুতরাং সবাই একটু চেষ্টা করবেন, ঠিকমতো কাজ করবেন। আর এটার জন্য উফ, আমার যে আমি মানে ঠিক বুঝাইতে পারতেছি না, আমি এত বেশি খুশি। আর আমি এত দিন ওয়েট করছি যে কবে পাবো কবে পাবো, মানে পাচ্ছিলামই না। আমি প্রায়ই আমার পোস্ট অফিসে যেয়ে খোঁজ নিচ্ছি যে আসছে কিনা, কারণ এখানে আপনার ঠিকানাটা ঠিক মতো দিতে হবে। Google AdSense account যখন করবেন আপনার ঠিকানাটা ঠিক মতো দিবেন, পোস্ট কোডটা ঠিক মতো দিবেন, অল এভরিথিং সব কিছু ঠিকঠাক থাকলে আপনি খুব সহজে পেয়ে যাবেন। আমার একটু সমস্যা হয়েছিল, এই জন্য আমি পাইতে কিন্তু আমার লেট হয়েছে। বাট আপনারা এই ভুলটা করবেন না, আপনারা যাতে এই ভুলটা না করেন এই জন্য আমার ভিডিওটা মেক করা, যে আপনারা ঠিকানাটা ঠিকমতো দিবেন, পোস্ট কোড বিশেষ করে ঠিকমতো দিবেন, যেটা আমার একটু ভুল হয়েছিল। আপনারা এই ভুলটা একদম করবেন না যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন। এটা ছাড়া কিন্তু আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন হবে না। আপনার ভিডিওতে যত ভিউ হোক বা আপনার সাবস্ক্রাইবার যত বেশি থাকুক, আপনি কিন্তু আর্নিং করতে পারবেন না। সুতরাং বুঝতেছেন এটা কত বেশি ইম্পর্টেন্ট। উফ, তো আজকে আমি খুশিতে আমি একদম আত্মহারা হয়ে গেছি। আমি সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, দিন শেষে আমি যখন এটা হাতে পাইছি আমার মনে হয়েছে সারা দিনের যত ক্লান্তি ছিল সব চলে গেছে, একদম সব চলে গেছে। ফাইনালি আমার একটা হ্যাপি মোমেন্ট মনে হচ্ছে চলে আসছে। যাই হোক, এখন থেকে আমিও একটু একটু আর্নিং করা শুরু করতে পারি, তাই না? তা আপনারা যারা আর্নিং করতে চান সবাই এই যে পিনকোড, এই পিনকোডটার জন্য ঠিকঠাক মতো আপনাদের অ্যাড্রেসটা আপনারা ঠিকমতো ফিল আপ করবেন, পোস্ট কোডটা ঠিকমতো দিবেন, ফুল ভালোভাবে যদি সব কিছু ফিল আপ করতে পারেন সহজেই এটা হাতে পেয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।